DESCO প্রিপেইড মিটার রিচার্জ করুন bKash অ্যাপ থেকে সহজেই। অ্যাপে লগ ইন করে পে বিল সিলেক্ট করুন, বিদ্যুৎ সিলেক্ট করুন, প্রতিষ্ঠানের তালিকা থেকে DESCO প্রিপেইডে ট্যাপ করুন, প্রিপেইড কার্ড থেকে মিটার নাম্বার ও কন্ট্যাক্ট নাম্বার দিন, রিচার্জ অ্যামাউন্ট টাইপ করুন, সব তথ্য দেখুন, আপনার bKash পিন দিয়ে এগিয়ে যান। পে বিল নিশ্চিত করতে নিচের অংশ ট্যাপ করে ধরে রাখুন। ব্যাস, DESCO প্রিপেইড মিটার রিচার্জ করা হয়ে গেল। সাথে সাথে কনফার্মেশন এসএমএস এবং মিটার টোকেন পেয়ে যাবেন। রিচার্জ করার প্রক্রিয়াটি সম্পন্ন করতে DESCO প্রিপেইডের মিটারে টোকেন নাম্বারটি দিতে হবে। এই টোকেন আপনি bKash অ্যাপেও পাবেন, রিসিট ও টোকেনের প্রিপেইড টোকেন অপশনে। এক্ষেত্রে আপনাকে আপনার প্রিপেইড মিটার নাম্বার দিতে হবে। বিলের ডিজিটাল রিসিট ডাউনলোড করতে পরের ধাপে যান। দেখে নিন বিলের ডিজিটাল রিসিট। এছাড়াও পে বিলে এলেই দেখতে পারবেন অটোমেটিক সেভ করা অ্যাকাউন্টটি। পরবর্তী পেমেন্টে বারবার তথ্য দিতে হবে না। কি একদম সহজ না? DESCO prepaid meter recharge bKash করুন আজই।